আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, একেবারে মেইন রোড অ্যাটাচড। এই যে পিছনে বাড়িগুলো দেখতেছেন, এটা বিক্রি করা হবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একেবারে মেইন রোড অ্যাটাচড, দেখতেছেন মেইন রোড, এই মেইন রোড অ্যাটাচড বাড়িটি বিক্রি করা হবে। আজকে আমরা সম্পূর্ণ দেখব কি কি আছে না আছে, সবকিছু এভরিথিং, সব ডিটেলস জেনে নিব, কত টাকা দাম, সবকিছু। মোবাইল নাম্বার দেওয়া থাকবে সরাসরি মালিকের, আপনার মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্যস্ততম এই শহরে এই জায়গাগুলো পাওয়া অনেকটাই স্বপ্নের। তারপরে আমরা আজকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব আপনাদের জন্য। সবাই সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করে দেন। দর্শক, এখানে আমরা যেটা দেখতেছি, এই যে দোকান আছে, দোকান সহ যে রাস্তা, এই রাস্তা সহ এখানে দোকান। আর এই যে এদিক হচ্ছে আপনার মেন রোড, এখানে অনেক গার্মেন্টস, ফকির ফ্যাশন গার্মেন্টস ইত্যাদি সবকিছু আছে। এই যে এগুলো দেখতেছেন, এগুলো সব ভাড়া চলতেছে। এই যে জায়গা, খালি জায়গা, এই রুমগুলো, টিন শিটগুলো, অনেক কিছুই আছে ভিতরে। আমরা আরো বেশ কিছু আশা করি আপনারা সম্পূর্ণ দেখলে দেখতে পারবেন। এই যে এখানে বিল্ডিং আছে, একটা টিন শিট আছে, এখানে রুম আছে। আমি রুমের গুলো রুমগুলোর ভিতরে ঢুকলাম না, কারণ অনেক বড়সড় একটা জায়গা, সম্পূর্ণ দেখানো আসলে সম্ভব না। তো আপনারা দেখতেছেন এই যে এগুলা রুম, প্রতিটা রুম ভাড়া দেওয়া আছে একেবারে শহরে, তো সেই জন্য ভাড়া চাহিদা অনেক বেশি। দেখতেছেন এই যে এগুলা সব রুম, সব সিঙ্গেল সিঙ্গেল রুম, যে জমি, খালি জমি, সব কিছু মিলিয়ে অনেক বড় একটা জায়গা, পনেরো শতাংশ। কেউ ভেঙ্গে ভেঙ্গে চাইলে নিতে পারবেন, আবার চাইলে একসাথ করে নিতে পারবেন। সব রুম করা আছে, ভাড়া চলতেছে দেড় লক্ষ টাকার উপরে ভাড়া আসতেছে। এদিকে রুম করা আছে, ফ্ল্যাট করা আছে। যে উনি মালিক একজনই রেস্টি, ভাই পুরাটা একজনের রেস্টি দিবে, জি একজনের রেস্টি দিবে। আবার এখানে দেখতেছেন চারতলা ফাউন্ডেশনের উপরে দোতলা ছাদ দেওয়া একটা বাড়িও আছে। সব মিলিয়ে মানে এভরিথিং যা আছে সব কিছু মিলিয়ে দেখানো হবে আজকের এই ভিডিওতে। আমরা দেখতেছি এদিকেও আছে টিন শিট, এই যে এখানে টিন শিট, একটা রুম, এখানে ফ্ল্যাট করে রাখা হয়েছে, গ্যাস আছে, বৈধ গ্যাস আছে, সবকিছুই আছে। এই যে এখানে আরেকটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাট না, এখানে আছে দুইটা ফ্ল্যাট, খুবই সুন্দর করে করা হয়েছে। দর্শক, আপনারা যারা আগ্রহী আছেন, অনেকেই দূর দূরান্ত থেকে গাউসিয়ার পাশেই চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে এই যে ফ্ল্যাটগুলো আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এইভাবে হবে ফ্ল্যাটগুলো। এখানে একটা রুম, এখানে অ্যাটাচ বাথরুম, কিচেন, সবকিছুর এই যে কিচেনের জন্য জায়গা রাখা হয়েছে। এই যে এখানে আরেকটা রুম, অসাধারণ রুমের সাথে আবার বাথরুম, সবকিছু করা হয়েছে। এটা হচ্ছে দোতলার ছাদে, আমরা দোতলায় গিয়ে এই অবস্থায় আছে, এটা আপনাকে একটু করে নিতে হবে।
এই যে এটা বাকি আছে, আপনারা করে নেবেন যারা নেবেন। খুবই সুন্দর একটা জায়গা, একেবারে মেন রোড অ্যাটাচড। আমরা উপরে গিয়ে দেখাবো আপনাদেরকে আশেপাশে পরিবেশ সম্পর্কে, আপনারা অবশ্যই জানবেন উপরে গেলে। তো দেখতেছেন এই যে এখনো আমরা উপরে চলে আসছি। এই যে বিল্ডিং দেখছেন আশেপাশে, এই বিল্ডিংটা সহ লম্বাতে অনেক, পনেরো শতাংশ জমি। তো পনেরো শতাংশ জমি অনেক কিছু, যাদের প্রয়োজন বেশি জমির তারা নিতে পারেন। দেখতেছেন এই যে এইভাবে এইভাবে টিনশিটগুলো নিয়ে একেবারে রাস্তা পর্যন্ত, একদম রাস্তা পর্যন্ত। আর এদিকে দেখতেছেন বিল্ডিং, এটাই কিন্তু গাউসিয়া মার্কেটটা, ওই যে মার্কেটটা, হেঁটে চলে আসতে পারবেন, আবার পাঁচ দশ টাকা দিয়ে গাড়িতে করে চলে আসতে পারবেন। ভাড়ার চাহিদা অনেক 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 বেশি। ইনশাআল্লাহ যারা নেবেন আশা করি লাভবান হবেন। তো যারা আগ্রহী আছেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি মালিক। প্রয়োজন হলে আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, কাগজপত্র যাচাই বাছাই করে, কোনো অসুবিধা নেই। তো দর্শক আবারও বলছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া শাহঘাট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। খুবই উন্নত মানের একটা শহর, আশেপাশে সবগুলো গার্মেন্টস ফ্যাক্টরি, আশেপাশে সবগুলো গার্মেন্টস ফ্যাক্টরি, ফকির ফ্যাশন গার্মেন্টস ইত্যাদি ইত্যাদি গার্মেন্টসে ভরপুর এলাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।